সকল প্রশংসা সেই মহান আল্লাহ তাআলার, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন এবং তার এই দুনিয়াতে প্রেরণ করেছেন। সম্মানিত মুসলমান ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম।
হিন্দু দাদা ও দিদিদের প্রতি রইল আদাব এবং অন্যান্য জাতির ভাই ও বোনদের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা।
প্রিয় এলাকাবাসী, ইউনিয়ন পরিষদ নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্বাচন।
এই নির্বাচন গরিব দুঃখী মেহনতি মানুষের মুখে হাসি ফুটাবার নির্বাচন। এই নির্বাচন উন্নয়নের নির্বাচন। এই নির্বাচন ন্যায্য দাবি আদায়ের নির্বাচন।
সম্মানিত এলাকাবাসী, এই নির্বাচনে তথা আগামী ১৭ জুলাই ৫ নং শিয়ালকাঠি ইউনিয়ন পরিষদ নির্বাচনে ৫ নং ওয়ার্ডের মেম্বার পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন এমন একজন ব্যক্তি যিনি
আপনাদের সুপরিচিত একান্ত আপনজন, জনদরদি, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠস্বর, আপনাদের প্রিয় ভাজন, এলাকার কৃতি সন্তান, সৎ ও যোগ্য ব্যক্তি,
আপনাদের বন্ধু, আপনাদের ভাই জনাব মোহাম্মদ মনিরুজ্জামান বাদল ভাই। মনিরুজ্জামান বাদল ভাইকে মেম্বার পদে ফুটবল মার্কাই, ফুটবল মার্কাই
আপনাদের মূল্যবান ভোট দিয়ে এলাকার উন্নয়নের পথকে প্রশস্ত করুন এবং একই সাথে বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন, আপনার আমার মার্কা ফুটবল মার্কা, সবার সেরা মার্কা ফুটবল মার্কা, জনপ্রিয় মার্কা ফুটবল মার্কা, শান্তিপ্রিয় মার্কা ফুটবল মার্কা, সৎ ও যোগ্য প্রার্থীর মার্কা ফুটবল মার্কা।
সৎ ও যোগ্য প্রার্থী মনিরুজ্জামান বাদল ভাইকে বেছে নিন। মনিরুজ্জামান বাদল ভাইয়ের ফুটবল মার্কায় ভোট দিন। মনিরুজ্জামান বাদল ভাইয়ের সালাম নিন, ফুটবল মার্কায় ভোট দিন। মনিরুজ্জামান বাদল ভাইয়ের আদাব নিন, ফুটবল মার্কায় ভোট দিন। যেখানে যাই সেখানেই পাই, সেই তো মোদের সৎ ও যোগ্য প্রার্থী মনিরুজ্জামান বাদল ভাই। মনিরুজ্জামান বাদল ভাইয়ের দুনয়ন এলাকাবাসীর উন্নয়ন।
সম্মানিত এলাকাবাসী, মনে রাখবেন, উন্নয়নের মার্কা ফুটবল মার্কা। উন্নয়নে অংশ নিন, ফুটবল মার্কায় ভোট দিন। উন্নয়নে শপথ নিন, ফুটবল মার্কায় ভোট দিন। ভোট দিন ভাই, ভোট দিন, ফুটবল মার্কায় ভোট দিন। আর মাত্র কয়েকদিন, এর মাঝে সিদ্ধান্ত নিন, ফুটবল মার্কায় ভোট দিন। দিকে দিকে একই শুনি, ফুটবল মার্কার বিজয়ের ধ্বনি।
বিজয়ে অংশ নিন, মনিরুজ্জামান বাদল ভাইকে ফুটবল মার্কায় ভোট দিন।
বিজয়ের মালা পড়বে কারা? মনিরুজ্জামান বাদল ভাইয়ের ভোটার যারা। একটি সুশৃঙ্খল, আধুনিক ও উন্নয়নমুখী সমাজ গঠন এবং ডিজিটাল বাংলাদেশ গড়তে চায় কে? মনিরুজ্জামান বাদল ভাই ছাড়া আবার কি? আর তাই তো প্রিয় এলাকাবাসী, যাবার পথে বলে যাই, মনিরুজ্জামান বাদল ভাইয়ের ফুটবল মার্কায় ভোট চাই।
এলাকাবাসীকে বলে যাই, ফুটবল মার্কায় ভোট চাই। বাড়ি বাড়ি বলে যাই, ফুটবল মার্কায় ভোট চাই। ঘরে ঘরে বলে যাই, ফুটবল মার্কায় ভোট চাই।
পাড়ায় পাড়ায় বলে যাই, ফুটবলে ভোট চাই।
মা বোনদের বলে যাই, ফুটবলে ভোট চাই।
যুবক ভাইদের বলে যাই,
ফুটবল মার্কায় ভোট চাই।
তরুণদের বলে যাই,
ফুটবল মার্কায় ভোট চাই।
সবাইকে বলে যাই,
ফুটবল মার্কায় ভোট চাই।
দাদা দাদিকে বলে যাই, নানা নানিকে বলে যাই,
ফুটবল মার্কায় ভোট চাই। ফুটবল মার্কায় ভোট চাই।
খালা খালুকে বলে যাই,
ফুটবল মার্কায় ভোট চাই।
ফুপা ফুপিকে বলে যাই,
ফুটবল মার্কায় ভোট চাই।
মামা মামিকে বলে যাই,
ফুটবল মার্কায় ভোট চাই।
চাচা চাচিকে বলে যাই,
ফুটবল মার্কায় ভোট চাই।
হিন্দু মুসলিম ভাই ভাই,
ফুটবল মার্কায় ভোট চাই।
ভোট চাই ভোটারের,
দোয়া চাই সকলের। মনে রাখবেন, আপনার আমার মার্কা
ফুটবল মার্কা, ফুটবল মার্কা, ফুটবল মার্কা, ফুটবল মার্কা,
এলাকাবাসীর মার্কা, সকলের প্রিয় মার্কা, জনপ্রিয় মার্কা, শান্তিপ্রিয় মার্কা,
ফুটবল মার্কা। মনে রাখবেন, নেই নিষ্ঠার মার্কা, ন্যায্য দাবি আদায়ের মার্কা, কি সুন্দর মার্কারে ভাই,
ফুটবল মার্কা, ফুটবল মার্কা। ফুটবল মার্কারে ভাই।
ফুটবল মার্কাই ভোট চাই।
আল্লাহ তুমি দয়াবান, ফুটবল মার্কা রেখো মান।
আল্লাহ তুমি দয়াবান, মনিরুজ্জামান বাদল ভাইয়ের রেখো মান। প্রিয় এলাকাবাসী, সাদা মাটা মঞ্জার মনিরুজ্জামান বাদল ভাই নাম তার। মনিরুজ্জামান বাদল ভাইয়ের মার্কা ফুটবল মার্কা। মনিরুজ্জামান বাদল ভাই যোগ্য লোক, জয়ের মালা তারই হোক।
জয়ের মালা পরবে কারা? ফুটবল মার্কার ভোটার যারা। ফুটবল মার্কা দেখিয়া ভোট দিবেন হাসিয়া, চারিদিকে হুলিয়া, ফুটবল মার্কায় ভোট দিবেন মন খুলিয়া। আমরা দিব আপনারা দিন, ফুটবল মার্কায় ভোট দিন। মনে রাখবেন, একটি সুন্দর সমাজ গঠনের মার্কা ফুটবল মার্কা।
মাগো, তোমার একটি ভোটে মা ফুটবল মার্কা জিতেই যাবে মা। তাই তো মাগো, আমরা সবাই ভোট দেব মা ফুটবল মার্কার মাঝখানে।
মায়ের কোলে শিশুর ডাক,
ফুটবল মার্কা জিতেই যাক,
জিতেই যাবে ইনশাল্লাহ।
ফুটবল মার্কা।
প্রিয় এলাকাবাসী, বিজ্ঞাপন প্রচার উপস্থাপনায় আমি জামান রায়হান
এবং আমি সাদিয়া চৌধুরী।
আপনাদের সবাইকে আপনাদের এলাকার উন্নয়নের স্বার্থে দল মত নির্বিশেষে ফুটবল মার্কায় ভোট দেবার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। প্রচারে অত্র এলাকার সর্বস্তরের ভোটার বৃন্দ।
যদি লক্ষ্য থাকে অটুট, বিশ্বাস হৃদয়ে, হবে হবে দেখা, দেখা হবে বিজয়ে। যদি লক্ষ্য থাকে অটুট, বিশ্বাস হৃদয়ে, হবে হবে দেখা, দেখা হবে বিজয়ে।